চলার পথে যদি কখনো ভুল ট্রেনে উঠে যান, তাহলে পরের স্টেশনে নেমে যাবেন। যদি আপনি অনেক দূর এগিয়ে যান, তাহলে ফিরে আসতে আপনার কষ্ট হবে। ভুল তো মানুষেরই হয়, প্রতিটা মানুষই ভুল করে, আর সে ভুল শুধরে নেওয়ার মতোই জ্ঞান বুদ্ধি আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন। আর সেই বুদ্ধিটুকু কাজে লাগিয়ে আমরা কিন্তু নিজেদের অগোছালো জীবনটাকে সুন্দর করে গুছিয়ে নিতে পারি। একটাই তো জীবন, যদি পৃথিবীর মায়া ছেড়ে চলে যাই তাহলে তো আর ফিরে আসতে পারবো না। তাই জীবনটাকে সুন্দর করে চলাটাই হচ্ছে আমাদের অধিকার, আমাদের জ্ঞান বুদ্ধিতার পরিচয়। ভুল করেছি বলে যে জীবনে আর এগিয়ে যাওয়া যাবে না, সেই ভুলটাকে আঁকড়ে ধরেই সারা জীবন আরও একের পর এক ভুল করে জীবন পার করে দেওয়ার কোনো মানেই হয় না। ভুল হতেই পারে, আর তাই ভুলটাকে শুধরেও নিতে হবে।